নমস্কার বন্ধুরা, Career Wisdom নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। অফিসিয়াল আপডেট, আরআরবি নতুন নোটিশ প্রকাশ করলো। তিনটি রিক্রুটমেন্টের এক্সাম ডেট নিয়ে ইম্পর্টেন্ট নোটিশ প্রকাশ করা হয়েছে, যেখানে তোমাদের দুটি রিক্রুটমেন্টের এক্সাম ডেট কনফার্ম করা হলো এবং বাকি একটি রিক্রুটমেন্টের এক্সাম ডেট রিশিডিউল করা হলো, অর্থাৎ আপাতত স্থগিত করা হলো। পরবর্তী সময় কিন্তু নতুন এক্সাম ডেট পাবলিশ করা হবে এবং সেই সঙ্গে তোমাদের এক্সাম সংক্রান্ত কিন্তু বেশ কিছু গাইডলাইনও প্রকাশ করা হয়েছে অফিসিয়াল নোটিশের মাধ্যমে। তো কী কী বলা হচ্ছে, কোন কোন এক্সাম ডেট বলা হলো, কোনটা রিশিডিউল করা হলো, সমস্ত কিছুই পরপর জানাবো তোমাদেরকে আজকের এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলো না। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড রাঁচির অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ R R B Ranchi dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পরে দেখো তোমাদের এখানে নিউজ আপডেট সেকশনটায় দেখতে পাচ্ছ আজকের ডেট তিন তিন দু হাজার পঁচিশ। এখানে বলা হয়েছে notice schedule C B T C N R P F zero two slash twenty twenty four, C N zero one slash twenty twenty four এবং C N zero three twenty twenty four English. এখানে ক্লিক করে তোমরা Official Notice ডাউনলোড করতে পারবে। তো এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ Official Notice ওপেন করলাম। দেখো বলা হয়েছে Government of India, Ministry of Railways, Railway Recruitment Boards. এখানে বলা হয়েছে তিনটি এক্সাম। প্রথমত C N number R P F zero two slash twenty twenty four পোস্টের নাম কনস্টেবল, তারপরে C N number zero one slash twenty twenty four পোস্টের নাম অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট এবং তিন number C N number zero three slash twenty twenty four পোস্টের নাম various post of J E, D M S, C M A etcetera. এখানে বলা হচ্ছে notice on schedule of computer based test C B T and C B T two. তো এখানে এক নম্বরে বলা হয়েছে tentative schedule for computer based test for the above C Ns is as under. এখানে বাঁদিকে সিরিয়াল নাম্বার, তারপরে তোমাদের সিএন নাম্বার, তারপরে পোস্টের নাম, তারপরে টাইপ অফ এক্সাম, তারপরে এক্সাম ডেট মেনশন করা আছে। এক নাম্বার রয়েছে তোমাদের আরপিএফ কনস্টেবল এক্সিকিউটিভ পোস্টের যে এক্সামটা সেটা তোমাদের শুরু হয়ে গেছে, সিবিটি মোডের পরীক্ষা, ঠিক আছে। একটাই সিবিটি এই রিক্রুটমেন্টে, সেটা তোমাদের শুরু হয়েছে সেকেন্ড মার্চ থেকে, চলবে আঠেরোই মার্চ দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এরপরে তোমাদের যেটা চেঞ্জ হয়েছে সেটা হচ্ছে তোমাদের জেই, ডিএমএস, সিএমএ, ঠিক আছে, এটা আর সেই সঙ্গে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট, এই দুটি রিক্রুটমেন্টের এক্সাম ডেট কিন্তু একই সঙ্গে প্রথমে বলা হয়েছিল। বলা হয়েছিল কি উনিশে মার্চ এবং কুড়ি মার্চ এই দুটি রিক্রুটমেন্ট তার এক্সাম নেওয়া হবে। এখন কি বলা হচ্ছে, দুই নাম্বার দেখতে পাচ্ছ অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট এই পোস্টের সিবিটি টু শুধুমাত্র নেওয়া হবে উনিশে মার্চ এবং কুড়ি মার্চ। এবং তিন নম্বরে বলা হয়েছে various post of J E, D M S, C M A এই রিক্রুটমেন্টটা সিবিটি টু নেওয়া হবে, এখন না পরে নেওয়া হবে। এখানে বলা হয়েছে রিশিডিউল করা হয়েছে, ঠিক আছে, অর্থাৎ নতুন ডেট কিন্তু পাবলিশ করা হবে।
অর্থাৎ তোমাদের যেটা আগে বলা হয়েছিল উনিশে মার্চ এবং কুড়ি মার্চ তোমাদের এএলপি সিবিটি টুর সঙ্গে জেই এবং অন্যান্য টেকনিক্যাল পোস্টে সিবিটি টু নেওয়া হবে, সেটা কিন্তু নেওয়া হচ্ছে না, শুধুমাত্র এএলপিরই সিবিটি টু নেওয়া হবে উনিশ এবং কুড়ি মার্চ, ঠিক আছে। এটা কিন্তু একটা ভালো আপডেট, যারা যারা এএলপির ক্যান্ডিডেট আছো এবং সেই সঙ্গে জেইর ক্যান্ডিডেট আছো তাদের ক্ষেত্রে কিন্তু একটা ভালো আপডেট। নেক্সট এখানে বলা হয়েছে the revised date will be published in due course. তো নতুন যে এক্সাম ডেট, রিশিডিউল ডেট, সেটা কিন্তু খুব শীঘ্রই পাবলিশ করা হবে এমনটা বলে দেওয়া হয়েছে। দুই নম্বরে বলা হচ্ছে যে তোমাদের এক্সাম ডেট সিটি এগুলো তোমরা এক্সাম ডেটের দশ দিন আগে চেক করতে পারবে। একই সঙ্গে তোমরা এসসি এসটি ক্যান্ডিডেটটা ট্রাভেল অথরিটি পাস তোমরা কিন্তু এক্সাম ডেটের দশ দিন আগে চেক করতে পারবে। সমস্ত আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটগুলোর মধ্যে তোমরা লিঙ্ক পেয়ে যাবে। তিন নম্বরে বলা হয়েছে তোমাদের এক্সাম ডেট এক্সাম ডেটের চার দিন আগে তোমরা ই কল লেটার বা তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। চার নম্বরে বলা হয়েছে তোমাদের আধার লিঙ্ক বায়োমেট্রিক অথেন্টিকেশনের মাধ্যমে কিন্তু এক্সাম সেন্টারে এন্ট্রি করা হবে। তো অবশ্যই তোমরা কিন্তু অরিজিনাল আধার কার্ডটা নিয়ে যাবে বা তোমাদের ই ভেরিফাইড আধার কার্ডের প্রিন্ট আউট নিয়ে যাবে এবং সেখানে তোমাদের বলা হচ্ছে অবশ্যই তোমাদের triple W dot R R B apply dot gov dot ইনে তোমাদের আধারটা লগ ইন করে ভেরিফাই করে নিতে হবে, লিঙ্ক করে নিতে হবে, যাতে এক্সাম সেন্টারে কোনো রকম সমস্যা না হয় আধার ভেরিফিকেশান করতে গিয়ে। নেক্সট তোমাদের এখানে বলা হয়েছে আরআরবির সমস্ত রিক্রুটমেন্ট প্রসেস সংক্রান্ত আপডেট পাওয়ার জন্য সমস্ত আরআরবির অফিসিয়াল ওয়েবসাইট তোমাদের ফলো করতে হবে, অন্য কোনো আনঅথেন্টিকেটেড সোর্স তোমরা ফলো করবে না। এখানে বলা হচ্ছে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের রিক্রুটমেন্টগুলো কিন্তু সিবিটির মাধ্যমে মেধার ভিত্তিতে হয়, তো কোনো রকম দালাল চক্রে তোমরা কিন্তু পা দেবে না। এখানে দেখতে পাচ্ছ আজকের ডেট তিন তিন দু হাজার পঁচিশ, চেয়ারপারসন্স রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড।